হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে বানাবো এগ রোল সাইনাজের টিফিনের জন্য। তো কিভাবে বানাই তোমরা দেখতে থাকো। তো প্রথমে দেখো ময়দা নিয়ে নিয়েছি, চিনি, লবণ, ডিম ফাটিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। তো দিয়ে দেখো ব্যাটারটা গোলা হয়ে গেছে। তারপরে আমি ডিম ভেজে নিচ্ছি। অনেকেই পারলে তোমরা মানে পরোটার মধ্যে ডিম ভাজা, শসা, পেঁয়াজ দিতে পারো। সাইনাজ যেহেতু শসা খায় আর ডিম ভাজা খায়, তাই জন্যে দেওয়া হয়নি। তারপরে দেখো ব্যাটারটা গুলে নিয়ে আমি ফ্রাই প্যানে ভাজি মানে ভাজা করতে বসিয়ে দিয়েছি পরোটার মতো। তো এটা আমার একটু আলাদা পদ্ধতিতে বানানো হচ্ছে। তো দেখো একটা একটা করে আমি সব এইভাবে ভেজে নিচ্ছি, আর ডিমের ভুজিয়াটাও করে ঢেলে রেখে দিয়েছি। তো এইভাবে আমার সবগুলো পরোটা হয়ে গেল। তারপরে আমি শসা একটা নিয়ে ছিলে নিয়েছি, তারপরে আমি কুচি কুচি করে নিচ্ছি। কিন্তু বন্ধুরা সরি, লাস্ট পজিশনে যে আমি রোল করেছিলাম ও ভিডিওটা কিভাবে ডিলিট হয়ে গেছে তাই দেখাতে পারি না। তো দেখো আমি নিয়ে নিয়েছি পরোটা। তো এই ডিম দিয়ে দিচ্ছি আর শসা দিয়ে দিচ্ছি। তারপরে আমি সস দিয়ে রোল করে নিয়েছিলাম। তো এতটাই শেয়ার করা।